বলিউডের জনপ্রিয় তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অভিষেক বচ্চনকে নিয়ে গুঞ্জন থেমে নেই। তাদের বিচ্ছেদের খবর প্রায় সোশ্যাল মিডিয়ায় চর্চার বিষয় হয়ে উঠে দাঁড়িয়েছে। তবে এই গুঞ্জনের মাঝেই কাজের মাধ্যমে নতুন অধ্যায় শুরু করেছে ঐশ্বরিয়া। মেকআপ আর্টিস্ট অ্যারিয়ান জেকব সম্প্রতি ঐশ্বরিয়ার সঙ্গে শুটিং সেটে তোলা একটি ছবি শেয়ার করেছেন। ছবির ক্যাপশনে তিনি উল্লেখ করেছেন যে কাজের জায়গায় ঐশ্বরিয়ার সঙ্গে একটি ভালো দিন কাটল। যদিও প্রকল্পটি সম্পর্কে বিস্তারিত কিছুই এখন পর্যন্ত জানা যায়নি, তবে এটি ঐশ্বরিয়ার নতুন কোনো সিনেমার ইঙ্গিত হতে পারে। ঐশ্বরিয়া অভিষেকের সম্পর্ক নিয়ে গত এক বছর ধরে বিচ্ছেদের জল্পনা কল্পনা চলছে। তবে কোনো পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য এখন পর্যন্ত আসেনি। বরং শোনা যাচ্ছে তারা আবারও একসঙ্গে মণি রত্নমের একটি সিনেমায় কাজ করতে পারেন। দু হাজার সাত সালে মণি রত্নমের গুরু সিনেমায় তাদের অনবদ্য রসায়ন দর্শকদের মুগ্ধ করেছিল। এরপর দু হাজার দশ সালে রাবণ সিনেমায়ও দেখা যায় তাদের একসঙ্গে। চোদ্দ বছর পর পরিচালক মণি রত্নমে তাদের নিয়ে আবারও একটি নতুন চিত্রনাট্য তৈরি করেছেন বলে গুঞ্জন রয়েছে। নতুন কাজের খবরে ভক্তরা বেশ উচ্ছ্বসিত। একই সঙ্গে দম্পতির সম্পর্ক নিয়ে চলমান গুঞ্জনের মাঝেও ভক্তরা আশা করেছেন aishwarya rai এবং অভিষেক বচ্চন তাদের সম্পর্ককে টিকিয়ে রাখবেন এবং আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরবেন। কাজের প্রতি ঐশ্বরিয়ার এই অঙ্গীকার তার ভক্তদের প্রেরণা যোগাচ্ছে। এদিকে মণি রত্নমের ছবিতে তাদের পূর্ণ মিলন ঘটলে এটি হবে বলিউডের অন্যতম আলোচিত ঘটনা।